নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঘটনা ঘটবে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে এই ষোলোটি সত্য ঘটনা ঘটবে কিন্তু আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু বিরাট বড় পরিবর্তন দেখতে পাবেন। কারণ আপনার রাশির অষ্টম ঘরে তিগ্রহী যোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমেই কিন্তু আপনি জীবনে তীব্রতা খুঁজে পাবেন, এগিয়ে যাওয়ার মতো একাধিক পথগুলোকে বেছে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন কিংবা বিষণ্ণতার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল বিষণ্ণতা কিংবা তিক্ততাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। এক এক করে যেন পরিবর্তনের পথগুলো খুঁজে পাবেন, এক এক করে যেন উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আর আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই সূর্য, মঙ্গল এবং বুধের একত্রিত গোচর আপনার রাশির অষ্টম ঘরে, যার কারণেই কিন্তু আপনি দেখবেন যে আপনি আপনার ভুলগুলোকে বুঝতে পারবেন। যে সকল চিন্তা কিংবা বিভ্রান্তি আপনারা নিয়ে বসে রয়েছিলেন, বহু সময় অপেক্ষা করে রয়েছিলেন কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগোনোর জন্য, এবার কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। প্রচুর ধনসম্পদ প্রাপ্তির সুযোগ আসতে পারে, কারণ তিগ্রহী যোগকে অত্যন্ত বিরল এবং মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। আর এই জ্যোতিষশাস্ত্র মতে এই যোগের শুভ প্রভাব অষ্টম ঘরে, যার জেরে কিন্তু আপনি ধনসম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে গিয়ে থাকতে পারবেন, কিংবা আপনার সম্পর্কের মধ্যে অনেকটাই পরিপূর্ণতা দেখা দিতে পারে। সেটা আপনার প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্ক কিংবা আপনাদের যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে একটা অনুকূল পরিবর্তন আপনারা কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কেরিয়ার নিয়ে চিন্তায় ছিলেন, কাজকর্মের ব্যাপার নিয়ে কোনো জটিলতায় ছিলেন, এবার কিন্তু সমস্ত জটিলতা দূর হতে পারে। মানসিক শান্তি আপনি ফিরে পেতে পারেন, হটকারিতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা কিন্তু পূর্বপুরুষের ধনসম্পদ লাভের বহু সুযোগ পেতে পারেন। তবে কিছু ক্ষেত্রে যাতে ভুল বোঝাবুঝি না হয় সেদিকে খেয়াল রেখে চলতে পারলেই আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই আপনারা পরিপূর্ণতায় এগিয়ে যেতে পারবেন। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে লাভ হতে পারে, আপনাদের কর্মে কতটা পরিবর্তন আসতে পারে, আপনাদের টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে লাভের সুযোগগুলো আসতে পারে, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা লাভ পেতে পারেন, সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন দেখা যেতে পারে, সেটা আপনার প্রেম জীবন হোক কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, তো সমস্ত বিষয় নিয়ে একেবারে আলোচনা করব। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের সূত্রগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। বিশাল বড় ঝড় কিন্তু শুরু হতে চলেছে, বিশাল বড় পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু দেখা যেতে চলেছে। তো দেখা যাচ্ছে যে অষ্টম ঘরে এই তিগ্রহী যোগের শুভ প্রভাব, যেটা আপনাদের জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন কাজকর্মের ব্যাপারে একটা উৎসাহ তৈরি হতে পারে। আপনি কাজকর্মের ব্যাপারে যতটা সম্ভব ভুলগুলোকে শুধরে নিতে পারবেন, সাহসিকতার সঙ্গে এগিয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে কাজকর্মের জায়গায় সমস্ত জটিলতাগুলো দূর হচ্ছে আর এক এক করেই আপনি কিন্তু বদলগুলো খুঁজে পাচ্ছেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তিত রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো বিরক্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার আপনারা যারা বেকার বেরোজগার রয়েছেন, আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে এই তিগ্রহী যোগের প্রভাবে আপনারা কাজকর্মের ব্যাপারে শুভ সংযোগ পেতে পারেন। নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ করার চিন্তা ভাবনা তৈরি হতে পারে। পুরনো বিষয় নিয়ে জটিলতাগুলোকে একেবারেই নিমেষের মধ্যেই দূর করে দিতে পারবেন। আপনারা যারা বিদেশে কিংবা বাইরে যেতে চাইছিলেন, অষ্টম ঘরে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনারা সাফল্য পেতে পারেন, বিদেশে বাইরে যেতে পারেন। বেশ কিছু ক্ষেত্রে যেমন আপনি লাভের সুযোগ পাবেন, তেমন যদি চোখ কান খোলা রাখেন ক্ষতিগুলো থেকে দূরে থাকতে পারবেন। আপনি এই সময় বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আপনি দেখবেন যে আপনার বুদ্ধির দ্বারা প্রতিটি কাজ এগিয়ে যাচ্ছে, কিংবা আপনারা যারা যে সকল ভুল নিয়ে চিন্তায় ছিলেন এবার সেই ভুলগুলোকে একেবারেই পরিশোধ করে দিতে পারবেন, অর্থাৎ ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। তো এই অবস্থান আপনাদেরকে অপ্রত্যাশিত কাজের সুযোগগুলো দিতে পারে। যতটা সম্ভব নিজেকে অপ্রয়োজনীয় ঝামেলা থেকে দূরে রাখবেন, তত কিন্তু ঝামেলা মুক্ত থাকতে পারবেন। খেলাধুলার ক্ষেত্রে পারদর্শিতা দেখানোর মতো বহু রাস্তা কিংবা সুযোগ তৈরি হতে পারে। খেলাধুলার ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আপনারা দেখবেন যে এই সময় আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা দেখবেন বিদেশে বাইরে যাওয়ার যেমন সুযোগ হচ্ছে, তেমন কিন্তু আপনাদের ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনারা লুকিয়ে রেখেছেন সেই দক্ষতা কিংবা ক্ষমতাকে আপনারা তুলে ধরতে পারবেন, সকলের সামনে কিন্তু তুলে ধরতে পারবেন। প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আপনি যেমন আপনার ভেতরে দক্ষতাকে তুলে ধরতে পারবেন, তেমন কিন্তু আপনারা দেখবেন যে মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে। তবে ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি মনে শান্তি বজায় রাখবেন, তত কিন্তু শান্তিপূর্ণ পরিস্থিতির দিকে অগ্রসর হতে পারবেন। ধীরে ধীরেই পরিপূর্ণতা তৈরি হবে, ধীরে ধীরেই জীবনে সফল হওয়ার রাস্তাগুলো দেখা যাবে। আর আজ থেকে একেবারে যেন তিরিশে নভেম্বরের মধ্যে আপনারা দেখবেন অর্থনৈতিক টাকা পয়সার দিক থেকে লাভ হতে চলেছে। কারণ এই সময়ে আপনি শ্বশুরকুল থেকে কোনো ধনসম্পত্তি প্রাপ্তি করতে পারেন।
বিবাহ সূত্রে ধনসম্পদ লাভের সুযোগ আসতে পারে, কিংবা আপনারা দেখবেন পূর্বপুরুষের কোনো অর্জিত ধনসম্পদ আপনারা হঠাৎ করেই পেয়ে যেতে পারেন। তাই মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আজ থেকে নিজেকে তৈরি করার চেষ্টা করুন। যত আপনি আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত কিন্তু বদলটা এক এক করেই খুঁজে পাবেন। নিশ্চিত সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময়, নিশ্চিত সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ সময়। আপনারা দেখবেন যত খরচের জায়গাটাকে কমিয়ে দিতে পারবেন তত সুফলটা খুঁজে পাবেন। নাচ গান সঙ্গীত চর্চার জায়গায় যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, বিদ্বান হতে পারবেন। আপনি আপনার জ্ঞানের যোগ্যতা চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। গুপ্ত বিজ্ঞানে দৃঢ় আস্থা বিশ্বাস আপনি ফিরে পাবেন। তাই বিশেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ এই তিগ্রহী রাজযোগকে খুব প্রভাবশালী রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। অষ্টম ঘরে এই রাজযোগের প্রভাব আপনার বুদ্ধির ক্ষেত্রে সর্বদা খেয়াল রাখুন যাতে ভুল না করে বসেন। আপনি কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প কিংবা গুরুত্বপূর্ণ কাজকর্মে যদি এগোতে চাইছেন, বারবার সেই বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ করে এগোনোর চেষ্টা করুন। হুট করে কারোর প্ররোচনায় পা দেবেন না। রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক বিষয়গুলো নিয়ে যারা জড়িত রয়েছেন এই সময় রাজনৈতিক বিষয়ে যত আপনি গুরুত্ব দেবেন, রাজনৈতিক জায়গায় যত আপনি খেয়াল রাখবেন, তত কিন্তু সুফলটা আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর আজ থেকে একেবারে তিরিশে নভেম্বরের মধ্যে যেন আপনি দেখবেন সম্পর্কের মধ্যে জটিলতাগুলো থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে অনেকেই বিবাহিত জীবনে সমস্যা তৈরি করে ফেলেছেন। ইতিমধ্যে অনেকেই দেখবেন যে বিবাহিত জীবনে ঝগড়াঝাটি, অশান্তি, একটা চাঞ্চল্যকর পরিস্থিতি আপনার বিবাহিত জীবনে আপনি তৈরি করে ফেলেছেন। তো সেক্ষেত্রে দেখবেন যে আপনি মনটাকে শান্ত রাখতে পারলে ধীরে ধীরে আপনার বিবাহিত জীবনে শান্তিটাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন এবং বিবাহিত জীবনে পরিপূর্ণতাটা আপনারা খুঁজে পাবেন। বিশেষ করে ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে দূর করুন, কারণ তিগ্রহী যোগের প্রভাব আপনার রাশির অষ্টম ঘরে, সেক্ষেত্রে ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকতে হবে। বিবাহিত সম্পর্ককে একেবারে অনুকূল রাখার কিন্তু চেষ্টাটা চালিয়ে যেতে হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যারা প্রেম সম্পর্কের মধ্যে যুক্ত রয়েছেন, প্রেম জীবনে কোনো বাইরের ব্যক্তি এসে হুট করে আপনার সম্পর্কে ভাঙন ধরানোর চেষ্টা করতে পারে, কিংবা তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনার প্রেমের জায়গায় বিভিন্ন জটিলতা তৈরি হতে পারে। সেদিকে খেয়াল রাখুন, জটিলতা থেকে নিজেদেরকে দূরে রাখুন। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, আপনার প্রেম সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ থেকে একেবারে যেন আপনি সময়টাকে দুর্দান্তভাবেই কাটাতে পারবেন। আজ থেকে একেবারে যেন আপনার তিরিশে নভেম্বরের মধ্যে কয়েকটি দিনের মধ্যে সময়টা দুর্দান্ত। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে খেয়াল রাখুন, অষ্টম ঘরে তিগ্রহী যোগের প্রভাব, যার জন্যই কিন্তু আপনি বাস্তবসম্মত কাজ করুন। অর্থাৎ আপনারা সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে চলার চেষ্টা করুন, বুদ্ধির ভুল যাতে না হয়। আপনি এই সময় যত আপনি আপনার সঙ্গীর সঙ্গে দৃঢ় আস্থা বিশ্বাস বজায় রেখে চলবেন, তত সুফলটা খুঁজে পাবেন। বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনারা অপ্রত্যাশিত বেশ কিছু লাভ পেতে পারেন। হঠাৎ করে আর্থিক লাভ আপনার ভাগ্যের বদলগুলো নিয়ে আসতে পারে। এর পাশাপাশি পারিবারিক বিষয় নিয়ে আপনারা মিশ্র ফলাফল পাবেন। অর্থাৎ পরিবারের জায়গায় আপনি সম্পর্ক ঠিক রাখলে সম্পর্ক ঠিক পরিবারের সদস্যরা রাখবে, আর আপনি পরিবারের জায়গায় গোলযোগ তৈরি করলে গোলযোগ হতে পারে। অর্থাৎ সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আপনি পরিবারের জায়গায় গুরুত্ব দিন, দেখবেন সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন। পরিবারের সদস্যদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমেই ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে এগোনোর পথগুলোকে আপনারা খুঁজে পাবেন। মনের মধ্যে শান্তি রাখুন, শারীরিক সুস্থতাও আপনারা ফিরে পাবেন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। এই ষোলোটি সত্য ঘটনা ঘটবে আজ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। তাই